ঘুম থেকে উঠতে না উঠতে চলে এসেছি কেক নিয়ে হাতে। কী করবে, ছিলাটা আজকে জন্মদিন বলে কথা। হ্যাঁ হ্যাঁ, সকাল সকাল ছিলা উঠে পড়ে বলছি মা আমাকে কেক দাও তো, কেক খাবো। বাপরে, আজকে ওর বিশাল বড় দিন বটে, ও যা বলবে তাই হবে। আরও আনন্দের দিন কেন বটে, আজ তো মার পড়বে নাই, মার তো পিছিয়ে পড়বে না, তাহলে আর গেদে আনন্দ। আর দেখো শ্বশুর মশাইটা কাণ্ড দেখো, সকাল সকাল কচুরি জিলাপি নিয়ে হাজির হয়ে গেছে। বলছে টিফিন বানাতে ঘর থেকে লাগবে না, সব কিনে নিয়ে এসেছি। হয় দেখো সকাল সকাল উঠে পড়ে কেমন সবজি কাটতে বসে পড়েছে, দুনিয়া সবজি নিয়ে বসে পড়েছে। বাবা গো বাবা, এত সবজি ফ্রিজে ছিল গো, আমি তো জানতামই না। শাশুড়ি একটা করে কাটিয়ে দিচ্ছে আর আমি কড়াইতে ভেজে যাচ্ছি, বানিয়ে যাচ্ছি। কি বলবো তোমাদেরকে, এত আনন্দ করার দিন আজকে। আর আমার আজকে ভিডিওগুলো সব কে করে দিচ্ছে বলো তো? আমি তো রাঁধছি, কিন্তু আমার ছিলাটা ভিডিও করে দিচ্ছি। বুড়া বেটাটাকে ভিডিও করতে পারলে না, ছোটো ছিলাটাকে দিয়ে ভিডিও শিখাই দিচ্ছি, ব্যাস ও এখন ভিডিও করে করে দিচ্ছে। আর দেখো একে খালি বলেছি রেডি হওয়ার একটু ভিডিও করবে, বাপরে বাপ আমার মতো করছে। আমি যেমন রিলস বানাই না, লাচি পরে দেখাই পরে যেমন নাচিয়ে নাচিয়ে ওরকম করছি। আরে মায়েরই বেটা বটে, কি আমার মতো করবে না তো কার মতো করবে বলে দেখি। আয় দেখো, হ্যাঁ মামা দাদু দিয়েছে গো, মামা দাদু স্মার্ট ওয়াচ গো, স্মার্ট ওয়াচ। আর দেখো গিফট বটে, জন্মদিনের গিফট এটা। আমার সময় বাপরে এই সকল গিফট কি জিনিস আমরা জানতামই না রে। স্মার্ট ওয়াচ বাপের জন্য কোনো ঘড়ি পড়লে হাতে, আমার ছেলে স্মার্ট ওয়াচ পরছে, কী বলবো। আর আমার তরফ থেকে কী আছে জানো, আমার তরফ থেকে সারপ্রাইজ গিফট ছিল, আর এই ছিল নতুন ব্যাগটা। জন্মদিন বলে কথা, নতুন ব্যাগ নিয়ে যাবে না আবার, তা তো হবে না। আর দেখো সানডে দিলাম মোনাকে, মানডে দিলাম রিনাকে, এই সকল যে গানটা ছিল না দেবের গানটা, হ্যাঁ হ্যাঁ ওয়ার মতো শিখে ধরেছে সবাই মিলে ওকে বার্থডে বয় বলে কথা। আর স্কুলটাতে চলে এসেছে দেখো সকাল সকাল ঠান্ডার মধ্যে কিছু দেখা যাচ্ছে না, কুয়াশাতে কিন্তু চলে এসেছে। কেন বলো তো, সবাই মিলে ওকে হ্যাপি বার্থডে বলবে স্টেজে উঠায় পড়ে, স্পেশাল ম্যান বটে আজকের। বাবা গেদে আনন্দ, উহাকে আনন্দটা দেখো। আর সামনে সিটে আমাকে বসতে দিচ্ছে না কিছুতে, গাড়ি করে চলে গেলাম সিধা পটে মায়ের কাছে। মায়ের কাছে না গেলে কি আর মনটা শান্তি পায় গো, জন্মদিন বলে কথা, মায়ের কাছে যাবো না তাই কি করে হয় বলো দেখি। মন্দিরে এসে পড়ে ছিলা নামে বলে নিলাম মানুষটা করি, আর কিছু করিও না করো, মানুষটা করিও মা গো, আর কিছু চাই না গো। আর দেখো চলে এসেছে গো খাবার, খাবার। অগো কি ভাবছো আমার খাবার আমি এত লোভার মতো করছি? না না, আমার ছিলার জন্য সকাল 7টা থেকে রাঁধেছি, কি কি তোমাদেরকে চলো দেখাবো। আর দেখো ভাত করেছি, ভাতটাকে বাটির মধ্যে চাক করে রেখেছি যাতে সুন্দর করে সাজাতে পারি, ফটোটা তুলতে পারি। ওকে শাক ভাজা করেছি, আর ছিলার ফেভারিট আলু ভাজা, বেগুন ভাজা, ফুলকপি ভাজা। কপি ছাড়া তো থাকতেই পারবে না, ফুলকপি এত ফেভারিট। আর সিম ভাজা, সিমটা খাবে লাই আমার শাশুড়ি খাবে, আর কি করবি। আর বিনসও দিয়েছে গো, বিনসও পাঁচটা ভাজা দিতে হবে, কি আর করবে, খুঁজে খুঁজে যা সবজি ছিল সব দিয়েছে। আর দেখো ডাল, ওর ফেভারিট ডাল বুঝি আলু পোস্ত, বাবা দেহাতে বটে না, আলু পোস্ত না খাইলে চলবে ওগুলো। আর দেখো সর্ষে বাটা দিয়ে মাছ দিয়েছে গো, ও পায়েস, গুড়ের পায়েস, বাবা। হ্যাঁ গো শীতকাল বটে, খেজুর গুড়ের পায়েস হবে না তা কি করে হয় বলে দেখো। হ্যাঁ হ্যাঁ পায়েস আর সাথে চাটনিও ছিল গো। আর দেখো খাওয়ার টাওয়ার ফটো তোলার পরে বসে পড়েছি খাওয়াতে, ছিলাকে, ছিলার ডিমান্ড বটে, মা খাইয়ে দেবে আজকে। এত সুন্দর দিনটা কি আর বলবো। হ্যাঁ গো খাওয়া দাওয়া করে চলে এসেছি আমি নাচতে নাচতে। কি বলছি, আমার ছিলার জন্মদিন, আমার আনন্দ নেই, আমার মতো আনন্দ আর কার হতে পারে বলো গো। হ্যাঁ হ্যাঁ ভূতের মধ্যে কেন থাকবো, ছিলার জন্মদিন পর চলো গো লাফাইনি একটু। আয় দেখো লাফাইনি কেমন রেডি হয়ে গেছি, দেখো ম্যাজিক ম্যাজিক, আমার থেকে তোমরা ম্যাজিক শিখবে চলে আসবে, তোমরা লাফাবে রেডি হয়ে যাবে। কাজল লিপস্টিক লাইনার যত কিছু সব লাগাই নিয়েছি বুঝলে। চলো চলো ছিলার জন্মদিন বলে কথা, একটু ঘুরতে যাবো না তাই কী করে হয় বলে দেখি, চলো ঘুরে আসি একটুখানি। আয় দেখো গো কোথায় নিয়ে চলে এসেছি, কত বড় গো, হ্যাঁ এত বড় মল বাবা গো, ওই মল বটে বলছে। সবাইকে নিয়ে পরে চলে এসেছি। আর দেখো গাড়ি গো গাড়ি গাড়ি বাবা, তলে তো গাড়ি চলছে তো ট্রেনের মধ্যে।
চলো এটা সবাই যাবে।
বাবা কত লোক আসবে গো, বাবা রে বাবা, ও মা গো, এত বড় গাড়ি, কি সুন্দর, কত সুন্দর সুন্দর গাড়ি আছে গো বাবা।
হ্যাঁ, এগুলো বড়।
আমি তো গাড়ি দেখে মনে হচ্ছে আমি ছোটো ছিলা হলে ভালো হতো, ছিলা জন্মদিন না আমার জন্মদিন আমার ছিলাটাকে চাপাতো। হয়তো দেখো আরে সিঁড়িটাকে দেখো, উপরে যেতে হবে না গো, উপরে সিঁড়ি চাপতে হবে না, দাঁড়ালে পরে তোমাকে নিয়ে চলে যাবে ওপরে। মা গো, এই সকল বাপরে বাপ, আমার নাচা তো দেখো, বাপের জন্য প্রথমবার সিঁড়িটা দেখেছি, মনে হচ্ছে এমন করছি, কি আর বলবো তোমাদেরকে। মানে এই সকল দেখে আমার মনটা ছোটো ছিলার মতো হয়ে যায়, আমি পারি না নিজেকে সামলাতে, বুঝতে পারি না মা হয়ে গেছে, এই সকল মাথা থেকে চলে যায়। দেখো এখানে জামা কাপড়ের দোকান, আর মেয়ে ছেলেকে কে রুকাবে গো। আর দেখো একটা করে পছন্দ করছি আর ফটো তুলছি, দেখো কি সুন্দর লাগছে আমাকে, মনে হচ্ছে ছোটো ছিলা বলো তো, জামাটা পরে কেমন লাগছে আমাকে। আয় দেখো, আয় দেখো, দেখো পাগলকে দেখো, পাগলকে দেখো, আর দেখো উল্টা উঠছি গো, এবার কি করছি গো, পড়ে যাবে গো, এই বাবা, এই তো পাগল আমি, দেখো পাগল আমি, কি বলবো তোমাদেরকে। আয় দেখো গাড়িগুলো কেমন চলছে, দেখো আমার ছেলেটা কেমন করে চালাচ্ছে গাড়িটা, মেয়েটা চালাচ্ছে, আমাকে ও ছোটো ছেলেগুলোকে গাড়ি দিয়ে দিচ্ছে গো, পুলিশ ধরে নিবে গো এদেরকে, গাড়ি চালাতে দিয়ে দিয়েছি বয়স থেকে। এ বাবা গো, দেখো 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 কেমন কাঠ চালাচ্ছে, দেখো জিপটা চালাচ্ছে, মা গো। চলো আমিও একটু খেলে নিই এদের সাথে।
আর দেখো
ছেলেটা হাত মেলাচ্ছে গো, কি করছে, এই দেখো না নাকের মধ্যে সাটা দিন, এই মা আইসক্রিমটা আমাকে দিল রে গো, হাতে ধরে নিচ্ছি, মা দেখো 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 বলে কেমন, আয় দেখো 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 কেমন কেমন বদমাস, দেখো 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 কি সকল করছে আমার সাথে। এই দেখো আমার নাকে লাগাই দিল, আমাকে বলছে নিচে দেখো নিচে দেখো, করতে করতে আমার নাকে লাগাই দিল। দেখো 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 কি করছে, দেখো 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 মাথার মধ্যে ঘুরাচ্ছে গো, আর দেখো ধরতে পারছি না গো, কি লেলা বটে আমি কি। দেখো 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 ছেলেটাকে দেখো কেমন করছে, দেখো আর দেখো দেখো আর দেখো মা গো, আমি ধরতে পারছি না গো। হ্যাঁ গো, মাথার মধ্যে বুদ্ধি না, আমি দাঁতটা বলতে পারি বার করে পরে কী করছি। আর দেখো ছেলেটার হাতটা দেখো কেমন চটপট চটপট চলছে, দেখো। আর দেখো আবার কতগুলো আইসক্রিম বলে গো, আমার জিভটা লক লক করছে খাওয়ার জন্য। আগো আমাকে দিবে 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 দিবে। আর দেখো কি সুন্দর ম্যাজিক দেখাচ্ছে, এই দেখো দেখো কি সুন্দর আমাকে দিবে, এবার আমি খাবো গো, এবার খাবো। এই মা দেখো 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 কি বদমাস বটি গো, আর নাকের মধ্যে লাগা দিল মা, আমাকে হাত মিশ, মা আমার বরটা দেখলে খুন করে ফেলবে গো, আমার বরটা যদি দেখে নিয়েছে আমাকে হাত ধরে ঘুরতে ছিলার সাথে, এখানে খুন করে ফেলবে। আর দেখো, হ্যাঁ আর দেখো আবার খাওয়া হবে, টেস্ট করে বলছি কোনটা নিবে কোনটা নিবে, আমাকে বলছে টেস্ট করো টেস্ট করো। আর দেখো, আর দেখো টেস্ট করতে যাচ্ছে, দেখো দেখো কি ভালো, এই দেখো এই মামা দেখো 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 রুমালটা আমার মুখে পরে ঢুকা দিল, কি বদমাস গো, এই ইয়া একদম বদমাস, কি বলবো গো। আর দেখো আমাকে দিবে, দেখো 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 নাকের মধ্যে সাঁটাই দিল। আর দেখো এবার দিয়েছি গো, আর কি বলবো। আর ঘরে চলে এসেছি গো, ঘরে আসার পরে আর কি রাত্রিবেলা মেনুতে কী ছিল জানো, ফ্রাইড রাইস আর চিকেন কষা। হ্যাঁ গো, আজকে জন্মদিনটা কেমন লাগলো তো ভিডিওটা আমাকে বললো কিন্তু কমেন্টস করে। আর হ্যাঁ আমার ছেলেকে অনেক অনেক আশীর্বাদ করো। তো এখনকার মতো চলো টাটা।